আচ্ছা, মাসিক ভিত্তিক স্বর্ণের দাম নির্ধারণ কি আদৌ সম্ভব? এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে সবার মনে। এ নিয়ে গত 36 দিনের ব্যবধানে দেশের বাজারে 18 বার স্বর্ণের দাম সমন্বয় করল বাজুস, যার মধ্যে 10 বার দাম কমানো হয়েছে আর বাড়ানো হয়েছে 8 বার। আর চলতি মে মাসে সমন্বয়কৃত 8 দফার মধ্যে দাম বেড়েছে 6 বার, বিপরীতে কমেছে মাত্র 2 বার। আরও উল্লেখ যে চলতি বছরে এখন পর্যন্ত দেশের বাজারে 25 বার স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছে, যেখানে 13 বার দাম বাড়ানো হয়েছে আর কমানো হয়েছে 12 বার। আর 2023 সালে দাম সমন্বয় করা হয়েছিল 29 বার। আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি বগুড়া হাসান জুয়েলার্সে। আপনাদের সবার প্রিয় পছন্দের এবং খুবই নিকটের বন্ধু বগুড়া হাসান জুয়েলার্সের পক্ষ থেকে আজকে আপনাদের জন্য থাকবে দুবাই ইয়াররিং কালেকশন, যেগুলো থাকছে আপনার 1.5 আনা থেকে 2 আনা থেকে স্টার্ট রয়েছে, 4.5 আনা, 4 আনা, 3 আনা, 3.5 আনা, বিভিন্ন আপনার ওয়েটের মধ্যে আছে। আর এগুলো আপনারা একদম লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর খুবই সুন্দর সুন্দর নিখুঁত ডিজাইনের মধ্যে আনকমন কিছু কালেকশন নিয়ে হাজির হয়েছে আজকে। আর এগুলো আপনারা অনলাইন পারচেস করে নিতে পারবেন। স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করে অনলাইন কেনাকাটার একটা সুবর্ণ সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাচ্ছেন। এবং যারা অফলাইন নিতে চাচ্ছেন তারা অবশ্যই হাসান জুয়েলার্সে চলে আসবেন। হাসান জুয়েলার্সের পক্ষ থেকে আপনাদের আন্তরিকভাবে স্বাগতম। তো এরপরে আমরা যে কালেকশনটা দেখতে পাচ্ছি, দেখেন খুবই সুন্দর আনকমন ডিজাইনের মধ্যে আজকে যতগুলো কালেকশন নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে, সমস্ত কালেকশন কিন্তু একবারই আনকমন, খুবই আনকমনের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এগুলো যেহেতু বাইরের স্বর্ণ, খুবই ভালো হবে। 22 ক্যারেটের মধ্যে এই স্বর্ণগুলো পেয়ে যাচ্ছেন আপনারা, একদম বাইরের মেক করা স্বর্ণ এগুলা। তো একদম দেখেন এই যে এই কালেকশনটা দেখেন, রাফ ইউজের জন্য খুবই ভালো, লাইট ওয়েটের মধ্যে রয়েছে, রেগুলার ইউজ করা যাচ্ছে। আর এগুলো যে কালেকশনগুলো আপনাদের দেখানো হচ্ছে এগুলো কিন্তু আপনার বাইরে ইউজের জন্য নিতে পারবেন, যে কোনো ড্রেসের সঙ্গে ইজিলি কিন্তু যাবে এবং যারা রাফ ইউজ করতে চাচ্ছেন তারাও কিন্তু নিতে পারবেন। তো আমি হাসান জুয়েলার্সের ঠিকানা দিয়ে দেবো। হাসান জুয়েলার্সের ঠিকানা হচ্ছে golden market, M A Khan lane, Marina road, Bogura. Purchase number 01751986298। চলে আসবেন হাসান জুয়েলার্সে। আর আজকের ভিডিও ছিল এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো কালেকশন নিয়ে, পরবর্তী কোনো আপডেট নিউজের সঙ্গে। তত অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন এবং চোখ রাখবেন হাসান জুয়েলার্সের ফেসবুক পেজে। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।